শুরু হলো সব খবর। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শাওন দত্ত। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার ফরমাল চার্জ আগামীকাল ট্রাইব্যুনালে দাখিল করবে প্রসিকিউশন, জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. তিনি বলেন, বিচার প্রক্রিয়া এগিয়ে নেয়ার বিষয়ে তারা দৃঢ় প্রতিজ্ঞ। জাতীয় প্রেসক্লাবে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে এক আলোচনা সভায় তাজুল ইসলাম এসব কথা জানান।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন দমাতে মাঠে নামানো হয় আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের। নির্বিচারে গুলি করা হয় আন্দোলনকারীদের ওপর। সে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ১২ মে প্রসিকিউশনে তদন্ত প্রতিবেদন দাখিল করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। একই মামলায় আরও দুই আসামি হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নের অভিযোগ তাদের বিরুদ্ধে। এবার শেখ হাসিনা সহ তিন জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের দিন তারিখ জানালেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
বেসরকারি মানবাধিকার সংগঠন অধিকার আয়োজিত এক আলোচনা সভায় একথা জানান তিনি।
বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ এবং আয়নাঘরের জন্ম যে সংস্কৃতি যার কারণে হয়েছিল, যে একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এত কিছুর আয়োজন করা হয়েছিল, কালচারে পরিণত করা হয়েছিল, সিস্টেম ডেভেলপ করা হয়েছিল, সেই অপরাধের যিনি নিউক্লিয়াস তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দাখিল করতে যাচ্ছি।
শেখ হাসিনাকে গুম ও আয়নাঘরের নিউক্লিয়াস বলে উল্লেখ করেন তাজুল ইসলাম। বলেন, ডিসেম্বরের মধ্যে বিচারের উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাবে।
বিচার হবে, অপরাধীর শাস্তি নিশ্চিত করা হবে, কিন্তু কোনো রকমের আইনের ব্যত্যয় যাতে না হয়, কোনো ধরনের অবিচার এবং অন্যায়ের প্রশ্ন যাতে না তোলা যায়, দুনিয়াব্যাপী কোথাও যেন এই সমালোচনা করা না যায় যে তারা বা আওয়ামী লীগ বা অতীতের সরকার যেভাবে মানুষকে বিচারের নামে তামাশা করে শাস্তি দিয়েছে, হত্যা করেছে বিচারিকভাবে, তাদের মতো বিচার এই সরকার করেনি বা এই বিপ্লবোত্তর পরিবেশে সেই বিচারটা হয়নি, সেটাও আমাদের নিশ্চিত করতে হচ্ছে।
চিফ প্রসিকিউটর জানান, বিচারে খুবই সাবধানতা অবলম্বন করা হচ্ছে, আর কখনো দেশে গুমের কুসংস্কৃতি ফিরবে না বলেও মন্তব্য করেন তিনি।
সুতরাং যে মুক্তির আলো আমরা দেখেছি, এই আলো জ্বালিয়ে রাখতে হবে।
তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
নিবন্ধন এবং প্রতীক ফিরে পেতে জামায়াতে ইসলামের করা আপিলের রায় আগামীকাল। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের বেঞ্চের কার্যতালিকায় এটি রয়েছে ১ নম্বরে। গত ১৪ মে চতুর্থ দিনের শুনানি শেষে রায়ের জন্য জুনের ১ তারিখ ধার্য করা হয়েছিল। গত ১২ মার্চ রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়। গত বছরের ২২ অক্টোবর রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করে দেন আপিল বিভাগ। ফলে নিবন্ধন এবং দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেতে জামায়াতের আইনি লড়াইয়ের পথ খুলে যায়। ২০১৩ সালের ১ আগস্ট জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল এবং অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। আলোচনার জন্য আগামী ২ জুন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ তথ্য জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বলেন, ডিসেম্বরের পর জাতীয় নির্বাচন হওয়ার কোনো কারণ দেখছে না বিএনপি। পৃথক অনুষ্ঠানে দলটির নেতারা বলেন, সংস্কারের অজুহাতে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায় একটি গোষ্ঠী। তারা আরও বলছেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে ফাটল ধরানো হচ্ছে।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে জাতীয় শিল্পকলায় আলোকচিত্র ও হস্তশিল্প প্রদর্শনীর আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। সকালে এ প্রদর্শনীর উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এ সময় তিনি বিএনপির প্রতি প্রধান উপদেষ্টার অবস্থানের সমালোচনা করেন। বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রয়োজনে নির্বাচন আদায় করে নেওয়া হবে।
আমাদের এই বিজয় ছাত্র জনতার বিজয়, তার ছাত্র জনতা মানেই তো জনগণ ব্যতীত ছাত্র না, ছাত্র ব্যতীত জনগণ না। এই বিজয়ের যে সুফল তা মুজিববাদ লোক যদি ভোগ করতে চায় তাহলে তারা ভুলে পড়বে, ইতিহাসের রাস্তা করে।
জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদের আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ৫ই আগস্টের পর জন্ম নেয়া কয়েকটি দল ছাড়া সবাই ডিসেম্বরে নির্বাচন চায়।
আর নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায় না কারা? তাইলে বলি, বাংলাদেশের মানুষের সাথে এদের কোনো সম্পৃক্ততা নাই। এরা জানেও না কি কি দল আছে, নিবন্ধন নাই, 5 আগস্টের জন্ম, এরা চায় না।
এদিকে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে কৃষক দলের আলোচনা সভায় সালাউদ্দিন আহমদ বলেন, আলোচনার জন্য দুইজন বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
আগামী 2 তারিখ আবার ডেকেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। ভাবটা আমরা বুঝছি এরকম, আনুষ্ঠানিকতা আয়োজনের কোনো কমতি নেই, কিন্তু কাজের কাজের কোনো খবর নেই। কিছু কিছু শক্তি সেই গণতান্ত্রিক শক্তিসমূহের মধ্যে ফাটল ধরানোর জন্য অবিরাম প্রচেষ্টা করে যাচ্ছে। কেউ বিদেশে থেকে, কেউ স্বদেশে, কেউ বুঝতে চাচ্ছে না গণতান্ত্রিক উত্তরণ কবে হবে।
সংস্কার কমিশনের সব প্রস্তাবে সব রাজনৈতিক দলের কেন একমত হতেই হবে, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির এই নেতা। আরও বলেন, সংস্কারের অজুহাতে বিলম্বিত করা হচ্ছে জাতীয় নির্বাচন।
অ্যাটাক হয়েছে হোক বন্যার জন্য।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.
তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন চলছে গণনা। কমিশন জানায় ভোট পড়েছে 87.5%। সকাল ৮টায় শুরু হয়ে ভোট গ্রহণ চলে বিকেল ৫:15 পর্যন্ত। ঢাকা ও চট্টগ্রাম মিলে ৩৫টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৭৬ জন। ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্ট প্যানেল নেতারা। ভোটে মূল প্রতিদ্বন্দ্বিতা ফোরাম ও সম্মিলিত পরিষদের মধ্যে। এবার ভোটার ১৬৬৪ জন। ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্ট নির্বাচন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল।
যে উৎসবমুখর পরিবেশের কথা আমি বলছিলাম, এখানে বাইরে অপেক্ষা করছেন ভোটাররা এবং যারা রয়েছেন এই তাদের সমর্থনে তারা বলছেন এমন একটি ভোট নিশ্চয়ই দৃষ্টান্ত হয়ে থাকবে। এখন দেখা যাক ভোট গণনা শেষে কে হয় বিজয়ী।
অহন, অনেক ধন্যবাদ আপনাকে। রাজধানীর দারুস সালাম থানাধীন আহমদ নগর এলাকায় দুজনকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। সেখানে রয়েছেন সহকর্মী শাকিল হাসান, সরাসরি যাব তার কাছে। শাকিল, হত্যার ঘটনার ব্যাপারে কি কি জানতে পেরেছেন? পুলিশের প্রাথমিক ধারণা কি? এলাকাবাসীদের সঙ্গে নিশ্চয়ই কথা হয়েছে আপনার, কি বলছেন তারা?
শাওন, স্থানীয়ভাবে এই এলাকাকে হাড্ডিপট্টি এলাকা নামে ডাকা হয় এবং এই হাড্ডিপট্টির এই ভবনটিতে আসলে মূল ঘটনাটি সকাল 11টা 11:30 নাগাদ আমি স্থানীয়দের সঙ্গে কথা বলে যেটি পেয়েছি। এই ভবনটিতে যারা বসবাস করেন, দোতলা একটি ভবন এবং এটিতে বিভিন্ন মানুষজনকে ভাড়া দেওয়া হয়েছে। প্রায় 40 থেকে 50টির মতো ফ্যামিলি এই ভবনটিতে থাকেন এবং যে দুজন আজকে মারা গেছেন তাদের পরিচয় হচ্ছে একজন তানভীর, বয়স 20 বছর, আর একজন হচ্ছে ট্যাবা নামে পরিচিত, তার বয়স 18 বছর। এই দুইজন বেশ কয়েকদিন ধরেই তারা এখানে যারা বসবাস করেন এদের উপরে অত্যাচার করছিলেন, এমন অভিযোগ আমি শুনেছি। এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গত রাতে পুলিশ, দারুসালাম থানা পুলিশ এই ভবনটিতে অভিযানও পরিচালনা করে এবং দোতলার 24 নম্বর রুম থেকে প্রায় 4-5 কেজি গাঁজা উদ্ধার করে এবং দুজনকে গ্রেফতার করে। এবং আজকে সকালে তারা দুজন এখানে এলে স্থানীয়রা উত্তেজিত হয়ে পড়ে এবং তারপরে এদের উপরে মারধর এবং হামলা করা হয়। একজনের মরদেহ অর্থাৎ তানভীরের মরদেহটা পড়েছিল এই জায়গাটাতে এবং এটি হচ্ছে তানভীরের স্যান্ডেল। আর ট্যাবা নামে যিনি পরিচিত তার লাশটি পড়েছিল রাস্তায়। তবে পুলিশ যখন এই দুইজনের মরদেহ উদ্ধার করে নিয়ে যায় তখন কিন্তু এই ব্যাগটি এখানে ছিল না। এই ব্যাগটি আমি যদি একটু ভিতরে দেখাই, এই ব্যাগটি দেখুন, ওই যে একটি দা রয়েছে এবং সেটি রক্তমাখা। এই ব্যাগটি পুলিশ যখন মরদেহ নিয়ে যায় তখন এই ব্যাগটি এখানে ছিল না। আমরা আসার পরে এই ব্যাগটি আমরা এখানে দেখতে পাই এবং স্থানীয়দের কাছে আমরা জিজ্ঞেস করি যে এই ব্যাগটি কোত্থেকে এলো, তারা বলছেন যে এই ব্যাগটি পরবর্তীতে কেউ একজন এখানে এসে রেখে গেছে। আমি সেটি থানার ওসি রাকিব হোসেনকে জানিয়েছি, যে পরে রাকিব হোসেন জানিয়েছেন যে এটি তারা উদ্ধার করার জন্য পুলিশ ফোর্স পাঠাবেন। শাওন।
শাকিল, অনেক ধন্যবাদ আপনাকে।
যমুনা টেলিভিশনে অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর কুষ্টিয়ার বালুমহালগুলোতে অভিযান চালাচ্ছে জেলা প্রশাসন। জেলা প্রশাসকের নির্দেশে দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তারা অবৈধ বালুমহালের বিরুদ্ধে অভিযানে নামেন। হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতুর মাঝখান থেকে বালু উত্তোলনের যন্ত্রপাতি জব্দ করেন তারা। আবার অভিযানে গিয়ে অবৈধ বালু উত্তোলনকারীদের সেখানে পাওয়া যায়নি। জেলার ২১টি বালুমহালে অভিযান চালিয়ে নেপথ্যের কারিগরদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক সাজার কথা জানিয়েছেন জেলা প্রশাসক। সকাল থেকে কুষ্টিয়ার এলডোরাডো শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করছে যমুনা নিউজ। এতে উঠে আসে জেলার দুটি নদী থেকে বছরে কমপক্ষে ২০০ কোটি টাকার অবৈধ বালু উত্তোলনের তথ্য।
রং টুল ব্যবহারে এমন এক্সপেরিয়েন্স তো হবেই। Big Body, the smooth body shaving experience. এর হোয়াইট টুথ কম সহজেই লং বডি হেয়ার রিমুভ করে। Big Body, specially body shaving এর জন্য।
ঈদুল আজহা উপলক্ষে আগে ভাগেই ঢাকা ছাড়তে শুরু করেছেন অনেকে। ভোগান্তিহীন যাত্রায় বেশিরভাগ মানুষের প্রথম পছন্দ ট্রেন। গত ঈদের তুলনায় এবারের প্রস্তুতি আরও ভালো ছিল না চিরচেনা যাত্রী ভোগান্তি, যাত্রীদের চাপও ছিল তুলনামূলক কম। সবগুলো ট্রেন ছেড়ে গেছে নির্ধারিত সময়ে। কর্তৃপক্ষের মতে প্রতিদিন মোট ৪৩টি আন্তনগর ট্রেন ঢাকা ছাড়বে। দুপুরে কমলাপুর রেল স্টেশন পরিদর্শন করেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলাম। জানান, ঈদে ঘরমুখো মানুষের ভ্রমণ সুবিধার্থে বাড়তি ৫ জোড়া বিশেষ ট্রেন ও অতিরিক্ত ৪৪টি কোচ চালু করা হচ্ছে। থাকবে ৩টি বিশেষ ক্যাটল ট্রেন। রাজধানীতে কোরবানির পশু সরবরাহ স্বাভাবিক রাখতে ৪ থেকে ৬ জুন পর্যন্ত চলবে বিশেষ এই ট্রেনগুলো। বাংলাদেশ সহ ১৪টি দেশের ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত করল সৌদি আরব প্রশাসন। মূলত প্রবাসীদের নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানে নির্দিষ্ট সংখ্যক কর্মসংস্থানের অনুমতি দেয় দেশটির প্রশাসন, যার জেরে নির্বাচিত প্রার্থীদের জন্য ওয়ার্ক এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারে ওই সংস্থাগুলো। তবে এই দফায় বাংলাদেশের পাশাপাশি ভারত, পাকিস্তান সহ আফ্রিকার ৬০টি দেশের ভিসা অনুমোদনে সাময়িক স্থগিতাদেশ দিল সৌদি কর্তৃপক্ষ। হজের মৌসুমে মানুষের অতিরিক্ত চাপ নিয়ন্ত্রণেই এলো এই ঘোষণা।
যেতে পারে না।
বাংলাদেশ সহ ১৪টি দেশের ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত করল সৌদি আরব প্রশাসন। মূলত প্রবাসীদের নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানে নির্দিষ্ট সংখ্যক কর্মসংস্থানের অনুমতি দেয় দেশটির প্রশাসন, যার জেরে নির্বাচিত প্রার্থীদের জন্য ওয়ার্ক এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারে ওই সংস্থাগুলো। তবে এই দফায় বাংলাদেশের পাশাপাশি ভারত, পাকিস্তান সহ আফ্রিকার ৬০টি দেশের ভিসা অনুমোদনে সাময়িক স্থগিতাদেশ দিল সৌদি কর্তৃপক্ষ। হজের মৌসুমে মানুষের অতিরিক্ত চাপ নিয়ন্ত্রণেই এলো এই ঘোষণা। ঢাকার আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরায় চলছে ৩ দিনের ওয়াটার এক্সপো ২০২৫। ২৯ মে শুরু হওয়া এই প্রদর্শনীতে অংশ নিয়েছে দেশের শীর্ষস্থানীয় পানি বিশুদ্ধকরণ ও পরিশোধন প্রযুক্তি সরবরাহকারী প্রতিষ্ঠান Green dot limited. এক্সপোতে প্রতিষ্ঠানটি উপস্থাপন করছে তাদের সর্বাধুনিক পানি বিশুদ্ধিকরণ ওয়াটার ট্রিটমেন্ট সলিউশন। এসব প্রযুক্তির মাধ্যমে প্রতিষ্ঠানটি দেশব্যাপী 2 কোটিরও বেশি মানুষের কাছে নিরাপদ ও সুপেয় পানি পৌঁছে দিতে সক্ষম হয়েছে। প্রদর্শনীতে প্রতিষ্ঠানটির নিজস্ব উৎপাদিত ব্র্যান্ড হেরন গৃহস্থালী ও বাণিজ্যিক পর্যায়ে পানি শোধনে পরিচিতি লাভ করেছে।
শুদ্ধতায় মমতায় সব সময় সেরা সাজে।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
বাংলাদেশে প্রায় ৭১% নারী স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করেন না। মাসিকের কারণে প্রতি মাসে গড়ে ৩ দিন শিক্ষা প্রতিষ্ঠানে অনুপস্থিত থাকে ৪০% শিক্ষার্থী। সকালে রাজধানীর একটি হোটেলে মাসিক স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা নিয়ে আয়োজিত সেমিনারে এই তথ্য তুলে ধরে ন্যাশনাল হাইজিন সার্ভে। বিশেষজ্ঞরা বলেন, মাসিক ব্যবস্থাপনা ঠিকমতো না হওয়ায় জ্বর, ইনফেকশন, হেপাটাইটিস, বন্ধ্যাত্ব সহ নানা শারীরিক সমস্যার সম্মুখীন হচ্ছেন নারীরা। বলা হয়, ন্যাপকিনের তুলনায় কাপড় ব্যবহারকারীদের সংক্রমণের ঝুঁকি দুগুণ বেশি। বক্তারা বলেন, মাসিক প্রাকৃতিক প্রক্রিয়া এই ব্যাপারে প্রচলিত ট্যাবু ভাঙতে হবে। শিক্ষা কারিকুলামে অন্তর্ভুক্তি সহ সরকারি নীতিতে নানা পরিবর্তনের সুপারিশ জানিয়েছেন তারা। এই ছিল আজকে সব খবরের আয়োজন। ধন্যবাদ সাথে থাকার জন্য।